সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফুল দেখে আর টাইটেল আর থাম্বনেল দেখার দরকার নেই, বুঝতেই পারছেন জবা গাছ। তবে এই জবাটি হচ্ছে সেই জবা যে জবার কোনো বিকল্প নেই, অর্থাৎ এই জবাটি আজ থেকে পঞ্চাশ বছর আগে দেখলেও আপনি এই জবাটা পেতেন। কারণ গ্রামগঞ্জে আমি দেখেছি মুসলিম পরিবারে না হলেও প্রতিটি হিন্দু পরিবারে কিন্তু এই জবার গাছটা ছিল। তারা পুজো আর্চার সময় এই ফুলটি পরিচর্যা কাজে লাগতো ওদের পূজাদি ইত্যাদির জন্য। তো যাই হোক, কালের পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে, মানুষের ভাবনার পরিবর্তন হয়েছে। আমরা আজ বাগান করতে শুরু করেছি ফুলের, এবং শুধু যাদের মাটির জায়গা নেই তারা ছাদ বাগান করছে। আমার মতো অনেকেই আছে যারা ছাদ বাগান করেন। এই ছাদ বাগানে কিন্তু জবা ফুল নিয়ে আজকে সামান্য একটা টিপস দেব যে বর্ষাকালে আপনি কী ধরনের পরিচর্যা করবেন। এটা ঠিকই যে বর্ষাকালে খুব একটা খাবার প্রয়োজন পড়ে না, তবে একেবারেই পড়ে না এ কথা বলবো না আমি। চলুন, এছাড়াও আমার কাছে কয়েক প্রকার রয়েছে জবা, তবে সব জবা আজকে ফুটেনি, তবুও যেগুলো ফুটেছে একটু দেখে নেওয়া যাক। খুব সুন্দর জবা, একদম মন ভরে যায় কালার দেখে। এখানে একটা হলুদ জবা রয়েছে, একটা সাদা জবা রয়েছে, ডাবল ডাবল লেয়ারের অবশ্য আজকে ফোটেনি। যাই হোক, আজকে নীল জবাও ফোটেনি, এই যে ফুটেছিল তো মূর্ছে গেছে। যাই হোক, চুটকি জবা, লক্ষ্মী জবা, তো এরকম জবা আমার কাছে বেশ কিছুই রয়েছে আর কি। এটি একেবারে পিওর দেশি ভ্যারাইটি, তাই এই গাছকে টবে করতে হলে বন্ধুরা প্রতি বছর রিপোর্টিং করার সময় অবশ্যই গাছটিকে এক থেকে দেড় ফিটের মতন প্রুনিং করে দেবেন। তারপরে গাছটিতে প্রচুর যেহেতু বৃদ্ধি আছে, তাই এই গাছটি মোটামুটি তিন চার ফিটের বেশি রাখবেন না, নইলে গাছটি কিন্তু ঝড়ে বাতাসে পড়ে যেতে পারে। আর টবটা অবশ্যই যথেষ্টই বড় নেবেন, পনেরো ইঞ্চির কম নেবেন না এরকম গাছের জন্য, বারো থেকে পনেরো ইঞ্চি মিনিমাম নেবেন। তো এই গাছটি আমার বয়স পাঁচ বছর থেকে অনেক বেশি, পাঁচ বছর থেকে অবশ্যই বেশি, কটেক্স দেখেই বুঝতে পারছেন। আসলে পুনিং করে করে একে এতটাই ছোট করে রেখেছি যে বুঝতেই পারবেন না যে কতটা বয়স হয়েছে। তো এই সময় খুব আগাছা হয়, আগাছাগুলোকে অবশ্যই নির্মোচন করতে হবে খাবার দেওয়ার আগে। এই যে বলেছি একটু আগে যে খাবার দিতে হয় না, এ কথা ভুল। আসলে মাটিতে থাকলে এসব ভাবতে হয় না, কিন্তু যখন আপনার গাছগুলো টবে থাকবে, সীমিত মাটির মধ্যে থাকবে, পুষ্টি প্রদাহের জন্য অবশ্যই আপনাকে কিছু বাইরের সাপ্লিমেন্টারি ফুড দিতেই হবে। যদিও এই ফুলটি প্রতিদিনের ফুল, তো তবুও আমাদের পরিচর্যা করতে হবে, দেখতে খুব সুন্দর লাগে বলেই। আর এজন্য খাবার যে বললাম যে বর্ষাকালে যে দিতে হয় না এটা নয়, দিতে হয় কম, সেরকম দিতে হয় না। শীতকালে যেরকম আমরা ফেব্রুয়ারি মাসে দিয়েছি সেরকম নয়। তো কী দেবো খাবার, খুবই সামান্য জিনিস। আমি এখানে অবশ্যই নিমখোলটা দেবোই টবের কাছে। আর এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা জীবাণু ব্যাকটেরিয়া মানে আসলে এটা অর্গানিক ফাঙ্গিসাইড, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর খাবার বলতে দশ ছাব্বিশ ছাব্বিশ হাফ চামচের মধ্যে দিয়েছি। আর যে জিনিসটা মারাত্মক মানে প্রয়োজন পড়বে, মাসে একবার দিতেই হবে আপনাকে, কারণ বর্ষাকালে গাছের পাতা হলুদ হয়ে যায়। গাছের পাতা হলুদ হওয়ার মানে অতিরিক্ত জল পেলেই গাছের পাতা হলুদ হয়। যেমন এই যে হয়েছে ঠিক এরকম হলুদ পাতা যদি না হয়, তার জন্য গাছের পাতা যাতে ক্লোরোফিলযুক্ত থাকে এবং প্রচুর পরিমাণে খাবার তৈরি করতে পারে, সবুজ আবহ হয়ে থাকে, যার জন্য আমাকে দিতেই হবে। কারণ দুই একটা পাতা আমি এখানেও দেখছি যে হলুদ হচ্ছে, যার জন্য ওটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই খাবারের সঙ্গে যেটা আর দেবেন সেটা হচ্ছে কম্পোস্ট। সে আপনি সিটি কম্পোস্ট দেন, গোবর সার দেন বা যে কোনো ভার্মি কম্পোস্ট যে কোনো দিয়ে এটাকে ভালোভাবে দিয়ে দেবেন। এইটা তো আমি এখানে ফেলে দিলাম। এবার এটাকে একটু অবশ্যই নিড়ানি দিয়ে আমাকে গাছের চারদিকের মাটির সঙ্গে একটু ভালো করে মিক্স করে দিতে হবে এইভাবে। আর গাছে এখন জল দেবো না, কারণ বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এক সপ্তাহ এখন আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস, তাতে এখন প্রচুর বৃষ্টি হতেই থাকবে। কাজে এখানে কোনো বিশেষ খাবার দিয়ে কোনো লাভ হবে না। আর দেখছেন খাবার যে লাগবে সেটা আপনার প্রমাণ দেখুন, প্রচুর শেকড় হয়েছে। এই প্রচুর শেকড় হলেই আপনাকে বুঝে নিতে হবে যে গাছে খাবারের প্রয়োজন পড়েছে। তো যাই হোক, আজকে সেই ব্যাপারে আর বিশেষ আমি কিছু বলবো না, জাস্ট একটু খাবার দিলাম, জল দেবো না, জল দেবো একটু শুকিয়ে যাওয়ার পর যদি আনুলে উপরে থেকে বৃষ্টিপাত হলে তো কোনো ব্যাপার নয়, তো সোনাই সোহাগা এই ব্যাপার। আর যে জিনিসটা করতে হবে, বৃষ্টি হওয়ার পরে পরেই কিন্তু একবার করে স্প্রে করে দিতে হবে। তো এই যে আমি এখানে ফাঙ্গিসাইড ঘুলেই রেখেছি সবসময়, তো এখন যেহেতু দুপুরবেলা, কাজে এখন দেওয়া যাবে না, আর সন্ধ্যাবেলা বা আর্লি মর্নিংয়ে দিয়ে দিতে হবে। আর গাছ অবশ্যই রাখতে হবে। দেখুন কত কুড়ি আছে, তারপরেও আমি এই পরিচর্যা করছি। দেখুন প্রত্যেকটা ডগাতে কুড়ি ভর্তি আছে, দেখতে পাচ্ছেন আশা করি। এই যে প্রচুর কুড়ি, প্রতিদিন যাতে এই তিনটি নয়, যাতে পাঁচটি সাতটি দশটি ফোটে, তার জন্য এই খাবারটা দিতে হচ্ছে আমাকে, কারণ আমরাও চাই গাছ প্রচুর পরিমাণে ফুল দিক। বাস বন্ধুরা এতটুকুই। তবে হ্যাঁ, মিলিবাগ কিন্তু এই গাছে হয়, কাজেই পনেরো দিনের অন্তর সুস্থ গাছে আপনি মিলিবাগে যদি হয়তো একতারা দেবেন, আর এক যদি মিলিবাগ না থাকে তাহলে নিম অয়েল দেবেন। বাস এতটুকুই। গাছ রোদে রাখবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।